আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই রোহানিয়াতের কিছু আমল, কিভাবে রুহানিয়াতকে বৃদ্ধি করবেন, কোন কোন আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার রুহানিয়াতকে বৃদ্ধি করে দিবেন, বাতিনি শক্তি বৃদ্ধি করে দিবেন। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি সম্পূর্ণই তাদের জন্য যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা তদবির জগতে আসতে চাচ্ছেন। হয়তোবা আপনি আমার অথবা অন্য কারো চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে আপনার মনে চায়, আপনার মনে ইচ্ছা হয় যে আমি এই আমলগুলা করব। আমি যদি এই আমলগুলা করতে পারতাম, আমি যদি এই আমলের মাধ্যমে এই জিনিসটা করতে পারতাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে কোনো লাইনে, যে কোনো কাজে, যে কোনো পদে কাজ করতে হলে অবশ্যই আপনার মধ্যে আমার মধ্যে কিছু আমল থাকা লাগবে, কিছু বাতিনি শক্তি থাকা লাগবে, যেগুলোর মাধ্যমে আমরা এই কাজগুলা করতে পারবো। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ইনশাআল্লাহ যে সমস্ত দিনী ভাই ও বোনেরা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে একটি খুশির সংবাদ দিতে চাই। সেই সংবাদটি হচ্ছে, তদবির জগতে কাজ করার জন্য আমার কয়েকজন সহযোগীর প্রয়োজন। আপনাদের মধ্য থেকে কেউ যদি আমার সঙ্গে কাজ করতে চান অথবা এগুলা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি সম্ভব হয় হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা আজকের এই গুরুত্বপূর্ণ আমলগুলা শিখে নেওয়ার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, রুহানিয়াত কাকে বলে? আমি যদি এখন আপনাদেরকে এটা বোঝাতে চাই সংজ্ঞা দিয়ে, তাহলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধুমাত্র আপনাদেরকে সংক্ষেপে বলে দিই, বাতিনি শক্তি অর্জন করাকে রুহানিয়াত বলে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই রুহানিয়াত শক্তি কিভাবে বৃদ্ধি করবেন, কোন আমল করলে, কিভাবে চললে এই রুহানিয়াত বৃদ্ধি পাবে? একজন তদবির কারকের জন্য, একজন মোদাব্বিরের জন্য এই আমলগুলা অবশ্যই অবশ্যই করতে হবে। আপনি যদি তদবির জগতে কাজ করতে চান, ভালো মানের একজন মোদাব্বির হতে চান, তাহলে অবশ্যই আমার কথাগুলো আপনাকে শুনতে হবে, মানতে হবে। আজকের ভিডিওটির প্রত্যেকটি কথা একজন নতুন মোদাব্বিরের জন্য অনেক জরুরি, তাই বলবো একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, রুহানিয়াতকে কিভাবে বাড়াবেন?
সর্বপ্রথম যে পরামর্শ থাকবে, আর অবশ্যই আমাদেরকে এটা করতে হবে, আল্লাহ সুবহানাহু তাআলার যতগুলা হুকুম আহকাম আছে তা সম্পূর্ণ মানতে হবে, মানার চেষ্টা করতে হবে। আর আল্লাহ সুবহানাহু তাআলা যা নিষেধ করেছেন তা করা যাবে না, সেগুলা থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন তদবির কারকের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে কোরআন এবং সুন্নাহ মেনে তাকে চলতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলার সকল হুকুম আহকাম ঠিক মতো মানতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। আর এখন আমরা শিখে নিব কোন কাজ করলে, কোন আমল করলে আমাদের রুহানিয়াত আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম যে আমলটা আমাদেরকে করতে হবে, বিশেষ করে যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা করবেন, অথবা আপনি ভালো মানের যদি একজন মুদাব্বির হতে চান, তদবির কারক হতে চান, সর্বপ্রথম আমল হচ্ছে সদা সর্বদাই পাক পবিত্র অবস্থায় অজু অবস্থায় থাকার চেষ্টা করতে হবে। যতদূর সম্ভব আপনাকে চেষ্টা করতে হবে সব সময় অজুর হালতে থাকার জন্য। আপনি যদি আপনার ইমানি শক্তি, আপনার রুহানিয়াতের শক্তি বৃদ্ধি করতে চান, আপনার বাতেনি শক্তিটাকে বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই আমলটা সঠিকভাবে করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে দুই নম্বরে আমাদেরকে যে কাজ অথবা আমলটা করতে হবে, সেই আমলটি হচ্ছে আমাদের নিজেদের দেহ, নিজেদের অঙ্গকে সুন্নতের অনুসারী বানাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে তিন নম্বরে আমাদেরকে যে আমলটা অবশ্যই করতে হবে, চোখের হেফাজত করতে হবে। এই চোখ দিয়ে যা ইচ্ছা তাই দেখবেন, তাহলে কিন্তু হবে না। আবার বলছি, চোখের হেফাজত করতে হবে। আশা করি ভেঙে বলার প্রয়োজন হচ্ছে না, আপনারা সকলেই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি, চোখ দিয়ে কি দেখবেন আর কি দেখবেন না। এরপরে চার নম্বরে আমাদেরকে যে কাজ অথবা আমল করতে হবে, ফজর থেকে শুরু করে জোহর অথবা আসর পর্যন্ত এক হাজার বার তওবা ইস্তেগফার পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে পাঁচ নম্বরে আমাদেরকে অবশ্যই যে আমলটা করতে হবে, জোহর বা আসর থেকে ঈশা পর্যন্ত যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে ছয় নম্বরে আমাদেরকে অবশ্যই যে আমলটা করতে হবে, প্রত্যেক নামাজের পরে দিলকে আল্লাহ তাআলার দিকে রুজু করে এক শতবার আল্লাহ শব্দের জিকির করতে হবে, যেমন আল্লাহ আল্লাহ আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বশেষ সাত নম্বরে অবশ্যই আমাদেরকে যে আমলটা করতে হবে, ফজরের নামাজের পরে একুশ বার সূরা ইখলাস পাঠ করতে হবে। আর এর সবটুকু বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত নেককার মানুষগুলা কবরে শুয়ে আছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শুয়ে আছেন, সাহাবী আজমাইন শুয়ে আছেন, অনেক পীর মাশায়েখ বুজুর্গ আল্লাহ ওয়ালা ব্যক্তিরা শুয়ে আছেন, সকল আর রূহ মুবারকে পৌঁছে দিতে হবে। সেম একইভাবে আবার মাগরিবের নামাজের পরে একুশ বার সূরা ইখলাস পাঠ করবেন, আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু সময় দোয়া মোনাজাতের মাধ্যমে এই সবটুকু বকশিশ করবেন। এই নিয়মে আমলগুলা করে যেতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি এই আমলগুলা সঠিকভাবে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রুহানিয়াতকে বৃদ্ধি করে দিবেন, আপনার বাতেনি শক্তিকে বৃদ্ধি করে দিবেন, শক্তিশালী করে দিবেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সবাইকে অনুরোধ করব, যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন, করবেন, তারা অবশ্যই এই আমলগুলা কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও আপনাদেরকে অনুরোধ করি, বিশেষ করে যারা তদবির জগতে কাজ করবেন অথবা করতে চাচ্ছেন, আপনারা আমার কথাগুলা অবহেলা না করে আমল করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। যদি বিশ্বাস করতে কষ্ট হয়, একজন ভালো মানের মোদাব্বিরের কাছে পরামর্শ নেবেন যে এই আমলগুলা করলে কি হয় অথবা এই আমলগুলাকে আমাদের করার প্রয়োজন আছে কিনা। তিনি যদি একজন ভালো মানের মোদাব্বির হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এই আমলগুলা করার পরামর্শ দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।